হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে, মানে রান্নারও আবার ব্লগ ভিডিও, তো রান্নার রেসিপি প্লাস ব্লগ ভিডিও। তো আমি এখানে রান্না করে রাখছিলাম, কারণ আমি রাজশাহীতে যাব, আর সেই জন্য আমি বেশি করে রান্না করে রাখছিলাম। এখানে অনেকগুলো মাছ ভেজে নিচ্ছি, আর আমি হচ্ছে আজকে তরকারি রান্না করে রেখে দিব, সেটার ভিডিও নেওয়া হয়নি, মানে আমার ফোনে একটু সমস্যা হচ্ছিল এই জন্য। তো এই ভিডিওর মধ্যে একটু টুইস্ট আছে, পুরো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝবেন না। তো হচ্ছে আমি আর, আর আমি আস্তে ভয়েস দিচ্ছি, কারণ সবাই ঘুমাচ্ছে, সেই জন্য আমার আস্তে ভয়েস দিতে হচ্ছে। কারো কোনো শুনতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে তো সকাল সকাল উঠে রান্না শুরু করে দিছি, রান্না করবো, রান্না করে তারপরে আমরা হচ্ছে বিকেলে একটু আড্ডা দিব, সাজুগুজু দিব, ঘুরবো। তো শুক্রবারের দিন একটু মজা করাই চাই, শুক্রবারে তো সবাই চাই একটু স্পেশাল সময় কাটানোর জন্য। তো আর আমরা মেয়েরা তো সবসময় ঘরে সময় কাটাই, তো আজকে ভাবলাম যে আমরা আমাদের মতো একটু সময় কাটাবো। যদিও বাইরে যেয়ে না, অনেক সময় দেখা যায় যে বাইরে না গিয়েও অনেক সময় ভালো সময় কাটানো যায়। তো সেটাই আমরা আজকে একটু চেষ্টা করলাম নিজেদের মতো একটু ভালো সময় কাটানোর জন্য, নিজেরা একটু আনন্দ করার জন্য। তো এখানে আমি হচ্ছে ধনে পাতা বাটতে ইচ্ছা হচ্ছিল না, এত পরিমাণ অলস আমি যে এইটুকু ধনে পাতা আমার বাটতে ইচ্ছা হচ্ছিল না, আমি ব্লেন্ডারে দিয়ে দিছি। তো এই তো ব্লেন্ডারে লাস্টে ভালোই হয়েছে, খারাপ হয়নি, তারপরেও মানে ফিনিশ হয় নাই আর কি। তো করে নিলাম ভর্তাটা, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। মাশাআল্লাহ আজকের খাবারটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনারা কে কি খাওয়া দাওয়া করলেন আজকে অবশ্যই জানাবেন, দুপুরে কি খাবার ছিল আপনাদের অবশ্যই জানাবেন। আমার তো ভর্তা হলে আর কিছু লাগে না, ধনেপাতার ভর্তা তো আমি খুবই পছন্দ করি। আর যে টুইস্টের কথা বলছিলাম, এই সেই টুইস্ট। তো শুক্রবারের দিন আমরা সবাই মানে সব ফ্ল্যাটের ভাবিরা হচ্ছে প্ল্যান করছি যে শুক্রবারে আমাদেরকে আমাদের হাজব্যান্ড ঘুরতে নিয়ে যায় না, আমাদেরকে সময় দেয় না, তো আমরা নিজেরা নিজেদের মতো করে কীভাবে সময় কাটানো যায় ভালো করে, তো সেটাই চেষ্টা করছিলাম। আর এখানে আমরা হচ্ছে একটা ফানি ভিডিও বানাচ্ছিলাম, তো এই ফানি ভিডিও ফানি ভিডিও বানাতে গিয়ে এরকম বেহাল অবস্থা হয়ে গেছে। তো আমরা হচ্ছে শাড়ি পরে নিজেদেরকে একটু সময় দিচ্ছিলাম সাজুগুজু করে যে কেমন লাগে। এদিকে এই দুইজন আবার ভিডিও বানাইছে, কি সুন্দর, বাবারে বাবা কত পারে, তাই না? তাই আর হচ্ছে দুজনকে ভালোই দেখাচ্ছিল মাশাআল্লাহ। আর সবাই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাবি হচ্ছে সেলফি তুলতেছিল, আর আমরা শিখাই দিচ্ছিলাম কিভাবে কিভাবে সেলফি তুলতে হবে। তো এই পর্যন্ত।